আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, টান টান উত্তেজনা জকসু নির্বাচনের ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গেই প্রিয় দর্শক টান টান উত্তেজনা, এই টান টান উত্তেজনায় কিন্তু ইতিমধ্যে আমাদের কাছে সংবাদ এসেছে একজন যুবকের মৃত্যু ঘটে গেছে। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাকিব কিন্তু অলরেডি শুয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সে আসলে ঘুমাইছে নাকি আসলে অসুস্থ বলতে পারতেছে না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটাতে দেখতে পাচ্ছি রাকিব শুয়ে শুয়ে সব ফলাফল শুনতেছে আর কি। তো যাই হোক প্রিয় দর্শক, তো যেহেতু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এখানে, রাকিব খুব ভালো করেছে, তার জন্য শুভকামনা থাকলো। আমরা বলতে চাই হারলে কোনো সমস্যা নাই, আপনি খুব ভালো করেছেন, ঠিক আছে। আর আপনি যদি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতেন হয়তো ভালো আরও করতে পারতেন। ছাত্রদলের প্যানেলে গিয়েছেন, তো তারপরে মানুষ আপনাকে সাপোর্ট করেছে, খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, শিবিরের বিভিন্ন প্রার্থীর সঙ্গে আপনি মোটামুটি লড়াই করতেছেন, খুব চমৎকার। প্রিয় দর্শক, সর্বশেষ খবর সম্পর্কে আপনারা জানেন, বত্রিশটা কেন্দ্রের ফলাফল ঘোষণা, সেখানে চারশো ষাট ভোটে শিবিরের ভিপি প্রার্থী রিয়াজুল কিন্তু এগিয়ে আছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু ক্যাম্পাস জুড়ে আশেপাশে কিন্তু শিক্ষার্থীদের একটা শিবির শিবির স্লোগান আমরা শুনতে পেয়েছি। প্রিয় দর্শক, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, জামাত শিবিরেরও নেতাকর্মীরা কিন্তু অলরেডি আশেপাশে তারা অবস্থান করতেছে। শিবিরের বিজয়ের এই আভাসটা টের পেয়েই তারা সেখানে ইসলামী সঙ্গীত গাচ্ছে। সব মিলিয়ে নির্বাচন সুষ্ঠু হয়েছে এবং সুন্দর পরিবেশ। শুধুমাত্র কিছু বিশৃঙ্খলা করেছিল ছাত্রদলের সন্ত্রাসীরা, যাদের বয়স প্রায় চল্লিশ প্লাস। এরা নিজেদেরকে ছাত্র দাবি করেছিল এবং তারা ক্যাম্পাসের বাইরে সেখানে কিন্তু কয়েকটা মব তৈরি করেছিল, সেই ঘটনাগুলো আপনারা দেখেছেন। কিন্তু উল্লেখযোগ্যভাবে কিন্তু নির্বাচন মোটামুটি আলহামদুলিল্লাহ সুষ্ঠু হয়েছিল এবং চারটা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির বিজয় লাভের পরে এবার পঞ্চম নম্বর বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের বিপুল পরিমাণ ভোটে বিজয়ের আভাস পাচ্ছি, ইনশাল্লাহ বিজয় হবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।